আমি এসেছি নতুন করে আমাদের জাতীয় ফল কাঁঠালের সাথে পরিচয় করিয়ে দিতে, কারণ অনেকেই আমরা আমাদের জাতীয় ফল কাঁঠাল চিনলেও সেটার পুরুষ ফুল কোনটা স্ত্রী ফুল কোনটা অনেকেই চিনি না। অর্থাৎ কোনটায় কাঁঠাল হয় আর কোনটা হচ্ছে পুরুষ ফুল হিসেবে মরে যায় সেটা আমরা বুঝি না। মনে করি যে মুচি মরলেই মনে হয় সেটা ফল উৎপাদনে ব্যাহত হবে। আসলে বিষয়টা কিন্তু তা না। পুরুষ ফুল ঝরে যাবে, স্ত্রী ফুলে কাঁঠাল হবে, এটাই স্বাভাবিক।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
দেখেন, আমরা যদি এই মুচিটা দেখি, আপনারা অনেকেই মনে করবেন যে এটা পুরুষ ফুল না স্ত্রী ফুল, এটা হচ্ছে স্ত্রী ফুল। তাহলে আমি এটা কিভাবে চিনলাম? দেখেন, এই কাঁঠাল গাছ, কাঁঠালটার গোড়ায় হচ্ছে মালার মতো একটা ব্যান্ড আছে। আমরা যদি বড় কাঁঠাল দেখি, মালার মতো একটা ব্যান্ড আছে। দেখেন, এই যে এটার ভিতরে আরো ব্যান্ডটা ভালো দেখায়। দেখেন একটা ব্যান্ড আছে। যদি এরকম ব্যান্ড থাকে এবং বোটাটা যদি মোটা হয় তাহলে সেটা স্ত্রী ফুল। আর যদি মুচির গোড়া বা বোটা যদি চিকন থাকে এবং কোনো রকম ব্যান্ড বা মালার মতো না থাকে তাহলে সেটা হচ্ছে পুরুষ ফুল। আপনারা দেখেন যে এটা হচ্ছে, দেখেন বোটা চিকন এবং কোনো ব্যান্ড নাই, তাহলে এটা পুরুষ ফুল। আমরা যদি এই ফুলটা দেখি, দেখেন এটা পুরুষ ফুল। এটা দেখেন এটাও পুরুষ ফুল। এটা কিন্তু হচ্ছে এভাবে হচ্ছে ঝরে যেয়ে ঝরে যাবে এক সময়, অর্থাৎ পুরুষ ফুল কিন্তু এভাবে ঝরে কালো হয়ে ঝরে যাবে। তাহলে ঝরে গেলেই যে এটা হচ্ছে মুচি মরে গেছে বা কাঁঠাল মরে গেছে বিষয়টা কিন্তু তা না। এখন আমাদের মূল কাজ হচ্ছে যখন মুচিগুলো এভাবে মরে যাবে, পুরুষ ফুলগুলো মরে যাবে, তখন আমরা এগুলো কি করব, সংগ্রহ করে আমরা কোনো গর্তে পুঁতে দেখব, তাহলে হচ্ছে কাঁঠালের যে রোগ, সে রোগ অনেকটা কম হবে। দেখেন, এটা কাঁঠালের একটা পুরুষ ফুল এবং এই ফুলটা কিন্তু হচ্ছে ফুটে আছে। এবং দেখেন যে আমরা যদি একটু খেয়াল করি, সাদা সাদা পোলেনগুলোও দেখা যাচ্ছে। কাঁঠাল যেহেতু একটা কম্পোজিট বা যৌগিক ফ্রুট, সেটা এই এটার পুষ্পমঞ্জুরি কিন্তু অনেকগুলো ফুলের সমন্বয়ে গঠিত। একই সাথে স্ত্রী ফলটাও কিন্তু অনেকগুলো ফলের সমন্বয়ে গঠিত। কাঁঠালের যে পরাগায়ন সেটা হয় অধিকাংশ ক্ষেত্রেই হচ্ছে বাতাসের দ্বারা হয়, আর কিছুটা হচ্ছে মাছির মাধ্যমে হয়। এখন অনেক সময় আমরা যখন কাঁঠাল ভাঙি, দেখা যাচ্ছে যে মাঝে কয়েক জায়গায় কাঁঠালের কোয়া হয় না। সেক্ষেত্রে হচ্ছে যদি সঠিকভাবে পরাগায়ন না হয় তাহলে এরকম হওয়ার সুযোগ থাকে। যদি কাঁঠালের সঠিকভাবে পরাগায়ন ঘটে তাহলে আপনার সব জায়গায় কাঁঠালের কোয়া থাকবে এবং কাঁঠাল সঠিকভাবে এভাবে সুন্দর করে বেড়ে উঠবে এবং কোথাও কোনো সমস্যা হবে না। সময় এই পুরুষ ফুলটা এভাবে হচ্ছে কাঁঠালের গায়ে লেগে থাকে। লেগে থাকলে কি হয়, আপনার এখানে একটা দাগ হয়। দাগ হইলে এই দাগ থেকেই কিন্তু কাঁঠালটা আস্তে আস্তে পচন শুরু হয় এবং রোগাক্রান্ত হয়। সেক্ষেত্রে অবশ্যই আমরা এটা অতি দ্রুত সংগ্রহ করে আমরা গর্তে পুঁতে রাখব।
ঠিক আছে? তার একটা উৎকৃষ্ট উদাহরণ এটা দেখেন, এখানকার যে পুরুষ ফুলটা এখানে লেগেছিল, দেখেন তার ফল ফলশ্রুতিতে কিন্তু এখানে হচ্ছে পচন হয়েছে এবং ওই পচনের জন্য কিন্তু এই কাঁঠালটা হয়তোবা পূর্ণাঙ্গ রূপে বেড়ে উঠবে না, অর্থাৎ একসময় এই কাঁঠালটাও ঝরে যেতে পারে। তাহলে আমরা এই পচন রোধে কি করব? একটা ছত্রাকনাশক অন্ততপক্ষে এক সপ্তাহে দুইবার যদি স্প্রে করি তাহলে আশা করি আপনাদের এই কাঁঠাল যে ফলন সেই ফলনটা স্বাভাবিক হবে। দেখা যাচ্ছে কাঁঠালে বিভিন্ন ধরনের হচ্ছে পোকায় আক্রমণ হয়। দেখেন যদি আমরা এই কাঁঠালটা দেখি যে ছোট অবস্থায় কাঁঠালে দেখেন এখানে ছিদ্র করে পোকা ঢুকে গেছে, এই কাঁঠালটা কিন্তু আর স্বাভাবিকভাবে বেড়ে উঠবে না এবং এটা এখান থেকে পচন শুরু হবে এবং ওই পোকাটা আস্তে আস্তে ভিতরে কাঁঠালের যে কোয়া সেগুলো আস্তে আস্তে খেয়ে ফেলবে, হয়তো বা একসময় কাঁঠালটাও ঝরে যাবে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে কীটনাশক হিসেবে আমরা সাইপারমিথ্রিন গ্রুপের রেলোথ্রিন বা কট, শেফা অথবা কার্বালির গ্রুপের সেভিং, সিনারেল, এসিকার্ব এগুলো হচ্ছে আমরা প্রতি সপ্তাহে একবার করে দুইবার স্প্রে করতে পারি।